নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমরা পেয়ে গেছি রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং জনপ্রিয় চ্যানেল হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার এবং ত্রিপুরা ভবিষ্যৎ পত্রিকার সম্পাদক। দাদা, আপনাকে ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। কি বলবেন, সাম্প্রতিককালে যে একটা ঘটনা আপনার সঙ্গে আমরা দেখছি যে রাজ্যে আলোচিত হচ্ছে গণমাধ্যমের মাধ্যমে, যেহেতু গণমাধ্যমের বিষয় সেটা মানুষ, রাজ্যের মানুষ দেখছে, সেই জায়গাটা থেকে কি মনে হচ্ছে?
প্রথমে আমি ত্রিপুরা পাবলিক ওপিনিয়নের যারা দর্শক আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। যে সাম্প্রতিককালের যে ঘটনা, সেটা আমি মনে করি যে এটা উদ্দেশ্য প্রণোদিত করা হচ্ছে, একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। এটা একটা I card, এটা তোমরাও দেখিয়েছ, সবাই দেখিয়েছে, আমিও দেখিয়েছি।
হুম হুম
headlines Tripura দেখানোর পর ওদের জ্বলন উঠেছে, ওরা জ্বলছে, ওরা আমার বিরুদ্ধে কেস করেছে, রাষ্ট্রপতির কাছে গেছে, প্রধানমন্ত্রীর কাছে গেছে, প্রেস কাউন্সিলে গেছে, সুপ্রিম কোর্টে গেছে। তো আমার বিচার হবে। আমি যদি ফেক কিছু দেখেই থাকি তো ওরা এটা তুলে নিল কেন?
একদম।
ওরা যদি স্বচ্ছ, আমিও তো পাঠিয়েছি সবার কাছে, আমি আই কার্ডটা, ওরা কি চালাকি করে, সব সেভ আছে আমার কাছে, কোথা থেকে স্ট্রাইক মেরেছে, কোথা থেকে তুলেছে, এগুলো সব আমি জানি, এগুলো সব সেভ আছে।
হুম হুম
আজকেও তো আমি জমা দিয়েছি রাজ্যপালের কাছে, আমি তো নিজে জমা দিচ্ছি যে আমার বিচার করো। আমি যদি এটার বিচার কে করবে? বিচার করবে দুই দেশ,
একদম,
বাংলাদেশ, ভারত। হাইকমিশন আছে, দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রক আছে, দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে স্বরাষ্ট্র মন্ত্রক তদন্ত করবে, জানাবে কোনটা অরিজিনাল। যদি এটা অরিজিনাল হয় তাহলে he is the Bangladeshi, Bangladeshi national, এখানে থাকার কোনো অধিকার নেই।
হুম হুম hmm hmm একদম
আর যদি ফেক হয় তাহলে জালিয়াতির দায়িত্ব ও ফাঁসবে, কারণ আমি তো মেক করিনি এটা, আমি তো তৈরি করিনি এটা, headlines Tripura তৈরি করিনি তো।
একদম।
আমি এটা পেয়েছি, দর্শকের কাছে দেখানো উচিত, দেখিয়েছি। উনি তো আমার কাছে প্রতিবাদও জানায়নি, বলেনি যে তুমি ভুল খবর পরিবেশন করেছো। উনি সোজা থানায় চলে গেছে। তো আমাকে অ্যারেস্ট করছে না কেন? আমি যদি এত বড় অন্যায় করে থাকি ত্রিপুরাতে ওনার I card দেখিয়ে, তাহলে আমার আমার বিচার হবে। কিন্তু এটাতে আমি কোনো ভুল করিনি, কোনো জায়গায় কোনো কম্প্রোমাইজ করবো না। আমিও এটা শেষ দেখতে চাই, কোথায় গিয়ে এটা শেষ হয়। উনি শুরু করেছেন তো শেষটা ওনাকেই করতে হবে।
এ প্রসঙ্গে একটা একটা প্রশ্ন উঠছে, একটা রেজ হচ্ছে একটা প্রশ্ন যে এ রাজ্যের একটা অংশে মানুষকে বাংলাদেশি বলা হয়, যে বাংলাদেশি যারা অবৈধভাবে আছে তারা যদি বাংলাদেশি হয়ে থাকে তারা তাদের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, এবং ওই যাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে তাদের তারা যে বাংলাদেশি না একজন নাগরিক হিসেবে তাদের তাদের প্রমাণ দিতে হবে, কাগজ সাবমিট করতে হবে, দেখাতে হবে, তারপরে একটা সিদ্ধান্ত হবে। কিন্তু এবার যখন ওনার বিরুদ্ধে বাংলাদেশি কথাটা উঠলো, উনি কেন প্রমাণ দেখাচ্ছেন না? এটা সাধারণ বিষয় যে যখন এ রাজ্যের একটা বড় অংশের মানুষকে বাংলাদেশি বলা হচ্ছে, তখন তাদেরকে যখন বলা হচ্ছে যে আপনারা আপনাদের বৈধ কাগজপত্র আপনারা সাবমিট করুন, প্রমাণ আপনারা তুলে ধরুন, তো সেই জায়গায় একই প্রশ্ন ওনার ক্ষেত্রে যখন উঠছে, কার কার মানে একটা ঘটনাচক্রে, তখন সেখানে ওনার কি সমস্যা?
এটা হলো উনি এটা প্রমাণ করবেন উনি কি বাংলাদেশি না ইন্ডিয়ান, ওনার কাছে কি ডকুমেন্টস আছে। আরেকটা কথা আমি বলি, ওনার কাছে যদি ইন্ডিয়ান ডকুমেন্টসও থাকে,
হুম
উনি কি জেনিভা যখন গেছিলেন
হুম ইন্ডিয়ান কাগজপত্র দিয়ে গেছেন কিনা?
কি দিয়ে গেছেন?
একদম।
ইন্ডিয়া গভর্নমেন্ট তো অ্যালাউ করেনি, তো উনি উনি তখন কোথায় ছিলেন?
হুম হুম একদম। আর এই দেশে তো দ্বৈত নাগরিকতা তো নাগরিকত্ব তো অ্যালাউ হয় না, নেই নেই নেই।
ডুয়েল সিটিজেনশিপ নাই নেই। তাইলে উনি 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 যদি এই দেশে না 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 থাকে তো কোথায় ছিলেন?
হুম হুম
কোথায় কোন জায়গা থেকে অপারেশন করেছে?
একদম।
স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কি ডাটা আছে?
হুম হুম
হোম মিনিস্ট্রি কি বলছে?
হুম হুম
স্টেট হোম কি বলছে? এগুলো একটু ডাটাটা ডাটাগুলো সংগ্রহ করুন, আমার কাছে আছে। ওনার এত জ্বলছে কেন? উনি যদি সত্যের পক্ষে থাকে তো ওনার এত জ্বলছে কেন? জ্বলার কি কি কারণ এখানে থাকতে পারে? উনি সত্যের পক্ষে থাকলে তো ওনার কোনো ওনার কোনো ভয় পাওয়ার, হুমকি দেওয়ার কোনো কারণই নেই।
একদম।
উনি পাল্টা হুমকি দিচ্ছে, আমার বাড়ি কোথায়, আমি বাড়িতে কার সাথে কথা বলি, কি ভাষায় কথা বলি, এত বড় সোর্স আছে ওনার, তো পারলে কিছু করুক না উনি।
কি ভাষায়? আপনি তো বাঙালি, বাঙালি বা বাঙালি।
না, আমি নোয়াখালী, আমি নোয়াখালী বাঙালি, আমি তো বলছি আমি নোয়াখালী বাঙালি।
হুম।
তো নোয়াখালী বাঙালি যদি হই, উনি তো জানেন, উনি তো বলেছেন যে উনি কি ভাষায় বাড়িতে, নাকি আমি নোয়াখালী ভাষায়, আমি বাড়িতে কেন সবার সাথে নোয়াখালী ভাষায় কথা বলি, তো ওনার কি সমস্যা? ওনার সমস্যাটা কি আমি কি ভাষায় কথা বলি?
তাহলে ওনার যে জেনেভা তত্ত্বটা আসছে আবার ঘুরে, সেই ঐতিহাসিক যে জেনেভার যে বক্তব্য, সেখানে একটা ভারত বিরোধী একটা বক্তব্য ওনার রয়েছে, যেটা আমরা জানতে পারছি। তো সেখানে কি কেচুপুর থেকে সাপ বেরোবে নতুন করে এখন ওনার বিরুদ্ধে?
এটা আমি বলবো, আমার বন্ধু সাংবাদিক মানস পালের ফেসবুক অ্যাকাউন্টটা আপনারা দেখে নেবেন, এখানে আমাদের জেনেভার স্পিচটাও আছে, ডিটেলস লেখা আছে, ওর কাছে সব ডাটা আছে, হোম মিনিস্ট্রির কাছে ডাটা আছে।
হুম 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 হুম
তো কে কেঁচু করতে গিয়ে কার সাপ বের হবে এটার জন্য কিছুদিন ওয়েট করুন, দেখবেন সাপ না শুধু হাঙ্গর মাছ বেরোবে, হাঙ্গর।
হুম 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 মানে উনি কি তাহলে ফাঁদে পা দিলেন তাহলে?
ওনার ফাঁদে উনি পা দিলেন, আমি কিছু করিনি, ওনার ফাঁদে উনি পা দিলেন,
একদম। মানে কি, মানে ওই খাল কেটে কুমির আনা বলা হয়।
ওনার খাল কেটে উনি কুমির এনেছেন, এখানে আমার কিছু করার নেই।
আচ্ছা, যে প্রণব সরকার যিনি খুমুলুঙে প্রেস ক্লাব করার ক্ষেত্রে এবং যখন যারা বিপদে পড়ে, বাঙালি হোক জনজাতি হোক, যাদের পাশে দাঁড়ান, সেই জায়গায় এই শুধুমাত্র এই প্রণব সরকার হেডলাইন্স ত্রিপুরাকে টার্গেট করে কি তাহলে এই রাজ্যের যারা সংবাদ মহল রয়েছে তাদের মধ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা নেগেটিভ, এবং যে বিশেষ করে এই রাজ্যের যে দীর্ঘদিনের যে একটা জাতি জনজাতি বাঙালি যাই হোক না কেন, একটা যে একটা ঐক্যবদ্ধভাবে সবাই মিলেমিশে যে থাকা দীর্ঘদিন ধরে, সেই জায়গাটাতে একটা কোথাও একটা একটা পিন, একটা এখানে খোঁচা, একটা একটা ইয়ে চেষ্টা হচ্ছে এটা।
এখানে প্রণব সরকার বরাবরই একটা একাংশ মানুষের সব টার্গেটে থাকে, কারণ তেরো থেকে ইলেকট্রনিক চ্যানেলের একটা দিশা আমরা দেখিয়েছি।
হুম
একটা সময় ছিল এর আগে মানুষ সত্যটা জানতে পারতো না, এখন আমরা সত্যটা তুলে, তারপরে অনেক চ্যানেল এসছে, সামাজিক মাধ্যম এসছে, এখন দরজা খুলে গেছে।
হুম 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 একদম।
এই জন্য প্রণব সরকারকে সব টার্গেট বহুবার করা হয়েছে, আমার অফিস সিল করে দেওয়া হয়েছে এবং তালা ঝুলিয়ে আমার লাইন ডেলি কাটা হতো, তখন খুব কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে গেছি।
হুম
তো এখন যখন আরেকটা জিনিস যখন আমি মানুষের সামনে তুলে ধরলাম, headlines Tripura যখন তুলে ধরলো, তখন তো সত্যটা আবার বেরিয়ে আসবে, বেরিয়ে আসতে হবে।
হুম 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 একদম।
তোমরা দেখেছো সত্যটা দেখানোর পরে আঠারোর কি রেজাল্ট হয়েছে।
হুম হুম
আমরাই প্রথম সার্ভে করে দেখেছিলাম যে পরিবর্তন আসছে রাজ্যে।
হুম
তখন যেদিন আমরা নিউজটা টেলিকাস্ট করেছি সেদিন আমার অফিস সিল করা হলো। তৎকালীন ডিএম, আমি নাম বলছি না, এখন আবার বড় অফিসার হয়ে গেছেন উনি, সরকারের খুব কাছের লোক, উনি আমার অফিস সিল করেছে, সিআরপিএফ ঢুকিয়েছে, আমার বিচার সভা বসিয়েছে তখন ডিএম অফিসে বিচার সভা বসিয়েছে, এসপি ছিল, ডিএম ছিল, আমি মানে জোরের মতন হাত জোর করে দাঁড়িয়ে যাচ্ছি, মনে হয় আমি অপরাধী।
হুম
আমাকে তখন জাজমেন্ট দিয়েছে যে তোমাকে আমরা শুধু এবারের জন্য লিনেন ভিউ নিয়েছি। তো লিনেন ভিউ আমি ডিকশনারিতে দেখলাম, লিনেন ভিউ কি মানে তোমাদের, তোমার সম্পর্কে আমি আমরা একটু সফট হয়েছি, আর হবো না, লাস্ট চান্স, যেমন আমি অপরাধী।
হুম হুম।
তো এগুলো আমি দেখে নিয়েছি। তারপরে তো আমি অনেক করেছি, সত্য আমি তুলে আনবো। তো অনেক কেস চলছে, মামলা চলছে, মোকদ্দমা চলছে, তো আমার কি গেছে আছে, আমি আমি তো চাইছি এটা মামলাটা চলো।
আচ্ছা, আমরা বলবো যে এই রাজ্যে মানুষ যখন দেখছে এই বিষয়টা, তখন রাজ্য বা সাধারণ কমন ম্যান, যারা জনজাতি হোক, যারা বুদ্ধিজীবী, তাদের মধ্যে বুদ্ধিজীবী রয়েছে, শিক্ষিত নাগরিক রয়েছে, তারা তো বুঝতে পারছে ঘটনাটা, তাদেরকে কি বলবে? তারা তো এই জিনিসটা নিয়ে বিভ্রান্ত হতে পারে, একটা মনের মধ্যে একটা বৈরী ভাব আসতে পারে, বিশেষ করে বাঙালি মিডিয়া বলে একটা ভাবনা আসতে পারে। তারা অংশ মনে করে যে আমরা কথা বলাটাই মানে তাদের বিরুদ্ধে, মানে এই রাজ্যে তিপ্রাসা জনজাতিদের যখন পাহাড়ে জল নেই, শিক্ষার একটা সমস্যা রয়েছে, এখন যেহেতু এডিসিতে ক্ষমতায় রয়েছে একটা নির্দিষ্ট দল, তো এই জায়গাগুলো যখন প্রশ্ন উঠছে, তখন যখন আমরা কথা বলছি, তখন একটা আমাদেরকে একটা বৈরী ভাব নিয়ে আমাদের প্রতি একটা দৃষ্টিভঙ্গি দেখানোর চেষ্টা করছে যে মিডিয়ারা আহ পাহাড়কে একটা অন্য দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করছে।
আমি বলছি আমি বলছি এই শহরের যারা অনেক উপজাতি গণ্যমান্য লোক রয়েছে, মানস দেববর্মনের, আমি একটা ছোট্ট উদাহরণ, মানস দেববর্মনের পরিবার রয়েছেন, তোমরা যাও না আজকে ওই পরিবারকে জিজ্ঞেস করো ওরা কি বলে।
হুম হুম হুম
ওরা আমার পক্ষে, ওরা আমাকে আমাকে বলছে ইয়েস দাদা you are right. তোমরা যাও না, যতজন তোমাদের পরিচিত জনজাতির সাংবাদিক আছে একজন একজন করে জিজ্ঞেস করো।
হুম
আমি যে পয়েন্ট আজকে রেজ করেছি, যেটা নিয়ে গোটা ত্রিপুরা রাজ্যে দেশ জুড়ে আন্তর্জাতিক স্তর পর্যন্ত বিতর্ক চলছে, এটা কি তারা কার পক্ষে আছে?
হুম হুম
এ রাজ্যে কখনো জনজাতি ভাইয়েরা চিন্তা করতে পেরেছিল ওদের জন্য আলাদা প্রেস ক্লাব হবে, ওদের অস্তিত্বের বিকাশের জন্য? কেন আগে করেনি কেন? এটা আমি করেছি, আমি বুক ফুলে বলতে পারি আমি করেছি। তুমি বলতে আমি করেছি মানে আমি উদ্যোগ নিয়ে করেছি, বাধ্য করেছি করার জন্য। একজন জনজাতি ভাই সাংবাদিক বলতে পারবে ও আক্রান্ত হয়েছে আমি যাইনি? একজন একজন যদি ফেসবুকে এসে বলতে পারে যে হ্যাঁ আমি আক্রান্ত হয়েছিলাম দাদা তুমি আসোনি। ও জনজাতিদের বিকাশ আমাদের থেকে বেশি কেউ দেখে না। ওরা কি ওদের পাশে থাকে? ওরা তো ওদের স্বার্থ গুছিয়ে নেওয়ার জন্য ওরা বাংলাদেশের ঘাঁটিতে বসে থাকে গিয়ে, এসে হঠাৎ করে এমএলএ হয়ে যায়, উদয় হয়ে এমএলএ হয়ে যায়। না সারেন্ডার করলো, আমি একটা দেখান তো, আপনারা তো অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন, সারেন্ডার একটা পিকচার দেখান আপনারা, ও সারেন্ডার করছে দেখান, আমি আমার কেস উইথড্র করে নেব, দেখান সারেন্ডার করেছে। তো এইসব কোর্টে যখন বিচার শুরু হবে, রাষ্ট্রপতির কাছে গেছে তো সুপ্রিম কোর্টে গেছে, সব বিচার হবে, বিচারে যাওয়ার সব হবে।
এখন আমরা একটা ইঙ্গিত পেলাম যে এটা শেষ করার জন্য আপনার সঙ্গে মিশে মিশে
ইঙ্গিত না তো, এটা তো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তো টোটাল ফেসবুক লাইভে এসে বলছে।
হুম হুম
তো আমি তো এরপরেই বলে দিয়েছি আমি কারোর সাথে বসাবসিতে নেই।
আর তিনি কি জানে যে আপনি সাংবাদিকতার পাশাপাশি আপনি একজন লয়ার, একজন একজন অ্যাডভোকেট, প্লিডার আপনি একজন, সেটা কি তিনি জানেন? আইনজীবী বোঝেন আপনি?
ওরা তো অর্ধশিক্ষিত, ওরা তো অর্ধশিক্ষিত। ওরা যদি অর্ধশিক্ষিত না হতো, ওরা প্রতিবাদ না করে, ওরা আইনটাই তো জানে না।
হুম
কোনো নিউজ যদি হয় প্রতিবাদটা না করে, প্রতিবাদ যদি আমি না দেখাই ওরা লিগ্যাল সেন্টারে যেতে পারে, প্রতিবাদ না করে কিভাবে ওরা যায়?
হুম
তা আমিও তো চাই কেসটা উঠুক।
মানে মানে লোকাল পঞ্চায়েত বডিতে লোকাল কোর্টে না গিয়ে সোজা সুপ্রিম কোর্টে চলে গেছে।
হ্যাঁ, এখন ওনারা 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 ফেসে গেছে। এখন কেউ বলছে আলোচনা বসার জন্য, কেউ আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ করছে। তা আমি এইসবগুলোতে এখন আর নাই। এগুলো যা হবে বিচার হবে, রাজ্যবাসী দেখবে, রাজ্যবাসী বিচার।
যদি আবার হঠাৎ করে যদি এটাকে এটা যদি চেষ্টা করে যে না ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন,
না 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 না, এইসব এটা ভুল না, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছে। এখানে ক্ষমার কোনো জায়গা নেই। আর যদি ক্ষমা চাইতে হয় রাজ্যবাসীর কাছে চাইতে হবে।
একদম।
রাজ্যে একটা অশান্তি তৈরি করে আমাদের ভাইয়ে ভাইয়ের মধ্যে একটা প্রবলেম তৈরি করে দিয়ে, অফিসের বাতাবরণ তৈরি করে দিয়ে তুমি এখন বলে না, এখন রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইতে হবে।
এবং রাজ্যের সংবাদ মাধ্যম অনেক সময় সত্যি ঘটনাকে তুলে ধরার চেষ্টা করে যেটা তাদের বিপক্ষে যায়, সেটাকে একটু প্রেশার দিয়ে চেষ্টা এই মামলা মামলার ভয় দেখে।
এগুলো অতীত হয়েছে, না হলে আমার অফিস তালা দিল কেন?
কেস এখনো চলছে, ওই আমলের কেস এখনো আমার চলছে। তো অতএব এগুলো হুমকি দিচ্ছে এখন, এখন আরেক অন্য কৌশলে জাতি জনজাতি সাংবাদিকদের মধ্যে একটা ডিভিশনের চেষ্টা হচ্ছে। এইগুলোকে এগুলো রাজ্যবাসী জানে, তারা অভিজ্ঞতা থেকে অনেক শিক্ষিত।
একদম সবটাই রাজ্যবাসী জানে এবং দেখছে, এবং যে বিষয়টা বলছে যে আমাদের দীর্ঘদিনের যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটার যেন অবনতি না ঘটে। এবং আমরা দেখেছি যে আশির দশক এবং নব্বই দশকের মধ্যে রাজ্যে যে একটা বৈরী প্রবণতা ছিল, সে সময় পাহাড়ের শিক্ষা ভেঙে পড়েছিল, স্বাস্থ্য ভেঙে পড়েছিল, সেই জায়গাটাকে আবার উঠিয়ে আনার চেষ্টা চলছে। সেই জায়গাটা যেন কোথাও বাধাপ্রাপ্ত না হয়, সেটা যেন আমরা আমরা সেদিকটা নজর রাখি। যাই হোক, আমরা অনেকক্ষণ সময় আপনার কাছ থেকে নিলাম, ধন্যবাদ আপনাকে, সময় গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। এবং আবারও কোনো একদিন কোনো বিষয় নিয়ে আবারও দাদার কাছ থেকে আমরা মতামত বক্তব্য নেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।